চলেন আমরা একটু চিন্তা করি, ইরানে যদি আয়াতুল্লাহ খোমেনির পতন হয়ে যায় তখন ইরানে কি হবে? অনেকেই মনে করে ইরানে গণতন্ত্র আসবে, সো দেশটা তখন মুক্ত হবে, ইরানের জনগণকে আর রাজতন্ত্রের মধ্যে থাকতে হবে না। স্বাভাবিকভাবে এই চিন্তাটাই সবার মাথার মধ্যে প্রথমে আসবে, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। কারণ খোমেনির পতন মানে শুধু একটা সরকার পতন না, বলতে গেলে পুরা শিয়া সম্প্রদায়ের পতন। আমেরিকা আর ইসরায়েল কিন্তু এটাই চাইতেছে, কারণ আমেরিকা মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণটা সবসময় নিজেদের কাছে রাখতে চায়, কিন্তু মধ্যপ্রাচ্যে ইরান আমেরিকাকে সবসময় বাধা দেয়। কাজেই আমেরিকা চায় ইরানে আবার একটা ইসরায়েলপন্থী পুতুল সরকার বসাইতে। তখন কি হবে? তখন আমেরিকা নিশ্চিন্তে ইরানের ভিতরে সামরিক ঘাঁটি বসাবে, যেমনটা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে বসাইছে। তারপর আমেরিকার টার্গেট কি থাকবে জানেন? আমেরিকা আর ইসরায়েল তখন হাত বাড়াবে ইস্পাহান শহরের দিকে। এই শহরটা কিন্তু ইরানের একেবারে সেন্ট্রাল হার্ট, ইরানের একেবারে মাঝখানের শহর। কিন্তু কেন ইস্পাহান? এই শহরটা শুধু কৌশলগত না, ধর্মীয় দিক থেকেও ইহুদি আর খ্রিস্টানদের জন্য একটা জাদুকরী জায়গা। কারণ হাদিসে আসছে দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে তখন ইস্পাহানের ইয়াহুদিয়া নামক এলাকা থেকে সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসারী হবে, যারা দাজ্জালের সাথে থাকবে। ইহুদিরা তো দাজ্জালকে মাসিহ বলে, এজন্য ইসরায়েল ইস্পাহান শহরটা নিজেদের কাছে রাখতে চায়। ধর্মীয় কারণ তো আছেই, ধর্মীয় কারণ ছাড়াও আরও একটা কারণ আছে। ইস্পাহান ইরানের পারমাণবিক প্রজেক্টের একটা গুরুত্বপূর্ণ অংশ, ওইখানেই ইউরেনিয়াম প্রসেসিং হয়। তাই ইসরায়েল ধর্মীয় কারণেই হোক আর পারমাণবিক নিরাপত্তার কারণেই হোক ইস্পাহানকে এখনই টার্গেট করতেছে। সো খোমেনির পতন মানে শুধু ইরানের ভেঙে যাওয়া না, খোমেনির পতন মানে দাজ্জালের মঞ্চ প্রস্তুত হওয়া। আবার অন্যদিকে শিয়া মুসলমানদের মধ্যে একটা বিরাট অংশ এখনও ইমাম মাহাদির অপেক্ষায় আছে। মানে এই শিয়াদের মধ্য থেকেই অনেকে সত্য বুঝবে এক সময়, তখন তারা আহলে সুন্নাতল জামাতের পথে চলে আসবে। মানে একদিকে দাজ্জালের শিবির ঘাঁটি বানাইতেছে, আর আরেকদিকে একটা বড় অংশ ইমাম মাহাদির জন্য অপেক্ষা করতেছে।